পুরুলিয়ার অযোধ্যা পাহাড়ের কোলে অবস্থিত প্রত্যন্ত গ্রাম জিলিং সেরেং, যেখানে শিক্ষার আলো পৌঁছানো ছিল একসময়ের স্বপ্ন। সে স্বপ্নকেই বাস্তবে পরিণত করেছেন মালতী মুর্মু নামে এক আদিবাসী গৃহবধূ। টিনের ছাউনি দেওয়া মাটির বাড়িতে অতি সামান্য পরিকাঠামো নিয়েও তিনি জ্বালিয়ে যাচ্ছেন শিক্ষার প্রদীপ, হয়ে উঠেছেন এলাকার শিশুদের কাছে আশার আলো। উচ্চ মাধ্যমিক পাশ মালতী মুর্মু নিজের দুই সন্তান এবং সংসারের শত চাপ সামলেও পঁয়তাল্লিশ জন আদিবাসী পড়ুয়াকে বিনামূল্যে সাঁওতালি মাধ্যমে প্রাথমিক শিক্ষা দিচ্ছেন। তার এই ব্যতিক্রমী উদ্যোগের মূলে রয়েছেন গ্রামের শিশুদের ভবিষ্যৎ গড়ার অদম্য ইচ্ছা। মালতী দেবী জানান, বিয়ের পর জিলিং সেরেংয়ে এসে তিনি দেখেন শিক্ষার মান অত্যন্ত নিম্ন। এই পরিস্থিতি তাকে গভীরভাবে প্রভাবিত করে। গ্রামের ছেলেমেয়েদের শিক্ষিত করার তাগিদে স্বামী বাঁকা মুর্মুর সহযোগিতায় তিনি প্রথমে কয়েকজন শিশুকে নিয়ে পড়ানো শুরু করেন।
এখানে আগে মানে আমি যখন বিয়ে করে এলাম তখন এখানে শিক্ষার দিক থেকে অনেকটা কাঁচা ছিল। তারপরে আমরা আমার স্বামীকে বললাম যে আমরা একটু শিক্ষা দান করি বাচ্চাদেরকে। তখন আমরা দু হাজার কুড়ি থেকে শুরু করেছি বিনা পয়সায়। তারপরে এখানে ঝুপড়ি করে বাচ্চাদেরকে পড়াতে শুরু করলাম।
তার এই প্রয়াস ধীরে ধীরে গ্রামবাসীদের সমর্থন লাভ করে এবং দু হাজার কুড়ি সালে দুইটি ক্লাসঘর নির্মিত হয়। বর্তমানে সেই ক্লাসঘরগুলিতেই নিয়মিতভাবে পঠন পাঠন চলছে। মালতী দেবী অলচিকি হরফে মূলত সাঁওতালি ভাষাভাষী শিক্ষার্থীদের চতুর্থ শ্রেণী পর্যন্ত পাঠদান করেন। মালতীর স্বামী বাঁকা মুর্মু জানান, গ্রামে একটি প্রাথমিক বিদ্যালয় থাকলেও শিক্ষার মান আরও উন্নত করার উদ্দেশ্যেই মালতীর এই উদ্যোগ। মালতীর এই প্রচেষ্টা গ্রামের মানুষের কাছে দারুণভাবে প্রশংসিত হয়েছে।